আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে হচ্ছে আমি হচ্ছে আজকে নুডলস পাস্তা রান্না করব। তা তার জন্য এখানে হচ্ছে আমি যে গাজরগুলো মানে কেটে রাখা গাজর, এগুলো হচ্ছে আমি আম্মু ফ্রিজে রেখে দিয়েছিল, মানে কেটে রেখে দিয়েছিল। এগুলোকে আমি বের করে তারপরে ধুয়ে তারপরে হচ্ছে একটা তেল গরম করে তারপরে এখানে গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে আলু দিয়ে দিয়েছি। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়ে নিই। আর হচ্ছে এখানে চিকেনটা দিয়ে দিয়েছি। আলুটা আর চিকেনটা এখানে সিদ্ধ হয়ে যাবে। তেলের তেল দিয়ে এগুলো সব হচ্ছে আমি ভেজে নিব। তো এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি হচ্ছে এগুলোকে ঢেকে রেখে দিয়েছিলাম। এগুলো এভাবেই সিদ্ধ হয়ে যাবে। তো এই যে এগুলো হচ্ছে প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি কিছুক্ষণ হচ্ছে ঢেকে রেখে দিয়েছিলাম। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর হচ্ছে এই যে চিকেনটা, এখানে হচ্ছে আমি এগুলো আর একটু সিদ্ধ হবে ঢেকে রেখে দিয়েছি। এখন হচ্ছে এখানে আমি হচ্ছে একটা সস বানাবো। এখানে হচ্ছে আমি প্রথমে এক চামচ এক চা চামচ সয়া সস দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। যেহেতু এখানে পাস্তাও রান্না করব তার জন্য এই এই মশলাটা আমি এখানে দিয়েছি। পাস্তা নুডলস আমি হচ্ছে একসাথে রান্না করব। তারপরে হচ্ছে ম্যাগি নুডলসের সাথে যে মশলাটা থাকে ওই মশলাটা আমি একটা দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে এখানে টমেটো সস দিয়ে ভালোভাবে এগুলো মিক্স করে নেব। এগুলো চাইলে এভাবে না মিক্স করেও দেওয়া যায়, কিন্তু আমি এগুলোকে মিক্স করে দিই। তো এই যে সবজিটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে।
এখানে আমি অনেকগুলো মরিচ দিয়েছিলাম, প্রায় ছয়টা পাঁচটা এরকমের মতো, মানে পাঁচ ছয়টার মতো। এখানে এটা অনেক ঝাল হয়েছিল। এটাকে হচ্ছে আমি সিদ্ধ করার আগে আমি হচ্ছে একটা ডিম হচ্ছে ভেজে রেখে দিয়েছিলাম। শুধু এটা হচ্ছে এভাবে আমি ভেজে নিয়েছিলাম একটু। আর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই আলুটা আমি মানে একদম সিদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে। তো এই যে আমি হচ্ছে এখানে একটা ডিম ভেজে রেখে দিয়েছিলাম, ওগুলো হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম ওই সসটা এটাতে দিয়ে দিব, তারপরে ভালোভাবে মিক্স করে নিব। আমি এখানে আগেই ডিমটা সবজির সাথে মিক্স করে নিচ্ছি, কারণ সসটা দিলে মানে ডিমটা ভালোভাবে মিক্স করা যাবে না। তো তারপরে হচ্ছে এই যে আমি এই সসটা এখন এটা দিয়ে দিব। আর এখানে মনে রাখবেন, এখানে কিন্তু সয়া সসটা বেশি দেওয়া যাবে না, বেশি দিলে লবণ লবণ লাগবে। তো এই যে এখানে হচ্ছে আমি সসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এই যে আমার সসটা মিক্স করা হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে আমি পাস্তা আর হচ্ছে নুডলসগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে আমি গোল পাস্তা আর হচ্ছে লম্বা লম্বা টাইপের পাস্তাগুলো ওগুলো হচ্ছে আমি দিয়ে দিয়েছি এখানে, মানে সিদ্ধ করে নিয়েছিলাম, ওগুলোই হচ্ছে আমি রান্না করেছি নুডলস পাস্তা। এটা রান্না করা অতটা বেশি কঠিন না, খুবই সহজ।
তো এই যে আমার নুডলসটা একটু সাদা সাদা টাইপের হয়েছে, কারণ হচ্ছে আর এখানে বেশি সস দিয়ে আমরা পছন্দ করি না, তার জন্য এখানে আমি বেশি একটা সস দিইনি। আপনারা চাইলে বেশি সস দিতে পারেন, তাহলে মানে একটু সস মানে লাল কালার হবে, কিন্তু আমার কাছে এভাবেই মজা লাগে। তো এই যে এখানে হচ্ছে তারপরে আম্মু ভুট্টা এনেছিল। আমি এই ভুট্টা ভাজাটা মানে অতটা পছন্দ করি না, কিন্তু আমার ভাই আর আম্মু খায়, আমি এগুলো খাই না। মানে খাই কিন্তু অতটা মানে অত আর একটা খাই না, পছন্দ না আমার অত একটা। কিন্তু এটা নাকি শীতের দিনে খুবই মজা লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা যারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন আমার সাথে এবং ভিডিওর সাথে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।